আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যারা এনটিআরসিএতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন যেই ক্যান্ডিডেট, তারা অ্যাপ্লাই করতে গিয়ে কিছু সমস্যায় সমস্যা ফেস করতেছেন। তো যে সমস্যাগুলো মূলত হয়ে থাকে, যে যেই সমস্যাটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে আসলে এই কোডগুলো বা এই অথরিটিগুলো তারা ঠিকমতো চুজ করতে পারতেছেন না এবং কোনটা চুজ করলে কিভাবে অ্যাপ্লাই করবে সেখানে সমস্যা হয়। আচ্ছা, তো আমি আপনাদের আগে দেখাচ্ছি যে কোন অথরিটিটা কি প্রকাশ করেছে। এখানে DME হচ্ছে মাদ্রাসা বোর্ড, মানে মাদ্রাসা সকল জেনারেল যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসাকে বোঝানো হয়েছে। আর DME ডিটি এটা হচ্ছে মাদ্রাসা প্লাস যে মাদ্রাসার সাথে কারিগরি সেকশন আছে। আর ডিএসএইচসি এটা হচ্ছে জেনারেল স্কুল, স্কুলের জেনারেল সেকশন। আর ডিএসএইচসি এটা হচ্ছে স্কুলের জেনারেল সেকশন প্লাস কারিগরি সেকশন, দুইটা সেকশন এখানে আছে যে ডিএসএইচসি ডিটি। আর ডিটি এটা হচ্ছে শুধুমাত্র টেকনিক্যাল, I mean that কারিগরি। তো যাদের সনদের ভিতরে উল্লেখ আছে যে টেকনিক্যাল ইনস্টিটিউট আর ভোকেশনাল অথবা ভোকেশনাল মাদ্রাসা, তারা ডিটিই এই অথরিটিতে নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা হবে না। মানে এখানে সে নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারবে। আর যাদের সনদে উল্লেখ আছে টেকনিক্যাল অথবা ভোকেশনাল, তারা ডিএসএইচসি ডিটি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই অথরিটিতে যে প্রতিষ্ঠান আসবে, এই অথরিটির অন্তর্ভুক্ত যে প্রতিষ্ঠান সেখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই জেনে নিবে যে ওই প্রতিষ্ঠানের যে চাহিদা দিয়েছে, এই চাহিদাটা কি ডিএসএইচসি I mean general section থেকে দিয়েছে না ডিটিএ সেকশন থেকে দিয়েছে। ডিটি হচ্ছে কারিগরি সেকশন থেকে। যদি কারিগরি সেকশন টেকনিক্যাল সেকশন থেকে দিয়ে থাকে তাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি জেনারেল থেকে দেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। যদি করেন তাহলে আপনার এমপিও হবে না। ঠিক তেমনি DME ডিটি এইখানেও যাদের কারিগরি সনদ তারা এখানেও অ্যাপ্লাই করতে পারবে। তবে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই জেনে নিতে হবে যে মাদ্রাসা কি জেনারেল, মানে যেই চাহিদাটা দিয়েছে সেটা কি জেনারেল থেকে দিয়েছে নাকি কারিগরি সেকশন থেকে দিয়েছে। যদি কারিগরি সেকশন থেকে দেয় তাহলে অ্যাপ্লাই করবে, নচেত করবে না। এটা হচ্ছে কারিগরি, যাদের কারিগরি সনদ তাদের কথা বললাম। আর কারিগরি সনদ ব্যতীত যারা জেনারেল যে সনদ আছে, যেমন মাদ্রাসা, যাদের সার্টিফিকেট উল্লেখ আছে দাখিল মাদ্রাসা, higher secondary school, secondary school, junior secondary school, মাদ্রাসা, মানে তাদের যেই সনদ আছে সেই সনদে কারিগরির কোনো কথা উল্লেখ নেই, তারা মাদ্রাসা অ্যাপ্লাই করতে পারবে। মানে যাদের সার্টিফিকেটে মাদ্রাসা উল্লেখ আছে তারা মাদ্রাসায় অ্যাপ্লাই করতে পারবে।
এবং ডিএসএইচসি এখানে নির্দ্বিধায় এই যে মাদ্রাসায় মানে এই অথরিটি এবং এই অথরিটির অন্তর্ভুক্ত যেই প্রতিষ্ঠান আছে সেখানে নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারবে। তার কারণ তাদের সার্টিফিকেট হচ্ছে জেনারেল সার্টিফিকেট, আর এটা হচ্ছে জেনারেল যে স্কুল, জেনারেল যে মাদ্রাসা, এখানে তারা নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারবে। ইভেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে এখানে অ্যাপ্লাই করার আগে যাদের সার্টিফিকেট জেনারেল সার্টিফিকেট, তারা এখানে অ্যাপ্লাই করার আগে অবশ্যই জেনে নিবে পোস্টটা কি কারিগরি থেকে দিয়েছে কিনা। যদি কারিগরি থেকে দেয় তাহলে সে অ্যাপ্লাই করবে না, যদি জেনারেল সেকশন থেকে দেয় তাহলে অ্যাপ্লাই করবে। এটা হচ্ছে মাদ্রাসার ক্ষেত্রে। আর যদি স্কুলের ক্ষেত্রে ডিএসএইচসি ডিটি এই অন্তর্ভুক্ত যে প্রতিষ্ঠান আছে সেখানে তারা অ্যাপ্লাই করতে পারবে যাদের জেনারেল সার্টিফিকেট। কিন্তু মানে জেনারেল সার্টিফিকেট বলতে এখানে বোঝাচ্ছে যাদের সার্টিফিকেটে কারিগরি কথাটা উল্লেখ নেই তারা এই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তবে অ্যাপ্লাই করার পূর্বে জেনে নিবে তারা যে চাহিদাটা দিয়েছে, প্রতিষ্ঠান যে চাহিদাটা দিয়েছে সেটা কি কারিগরি সেকশন থেকে দিয়েছে নাকি জেনারেল সেকশন থেকে দিয়েছে। যদি জেনারেল সেকশন থেকে দিয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করবে, কিন্তু কারিগরি সেকশন থেকে দিলে অ্যাপ্লাই করবে না। অ্যাপ্লাই করলে হয়তো সুপারিশ পাবে বাট এমপিও হবে না। আর এখানে তারা করতে পারবে না, যাদের জেনারেল সার্টিফিকেট তারা এখানে অ্যাপ্লাই একেবারেই করতে পারবে না। আর যাদের কারিগরি সার্টিফিকেট তারা এখানে নির্দ্বিধায় অ্যাপ্লাই করবে, তারা এখানে আর এখানে অ্যাপ্লাই করতে পারবে না, একেবারেই করতে পারবে না। এই দুইটাই করতে পারবে, তবে শর্ত সাপেক্ষ। শর্তটা কি আগে জেনে নিবে যে এখানে কারিগরি থেকে কারিগরি সেকশন থেকে কি চাহিদা দিয়েছে নাকি জেনারেল সেকশন থেকে। যদি জেনারেল সেকশন থেকে দেয় তাহলে জেনারেলরা কি করবে, আবেদন করবে। আর কারিগরি সেকশন থেকে দিলে কারিগরি কারিগরি যাদের সনদ আছে তারা আবেদন করবে। আশা করি বুঝতে পারছেন।